উম, আমরা অনেক দিন ধরে এখান থেকে কমপ্লেন পাচ্ছিলাম যে আহ, দখল করে শেড বাইরে করে মানে রাস্তা দখল হয়ে যাচ্ছে। তো আহ, জেলা পরিষদ থেকে একটা অর্ডার করা হয়েছে। তো আমরা আজকে ভিজিট করতে এসেছি। তো এখানে ভিজিট করার পর আহ, এখানকার দোকানদাররা মানে সহযোগিতা করেছেন, কোঅপারেট করেছেন। ওনারা এক সপ্তাহ টাইম নিয়েছেন, তারপর ওনারা সরিয়ে নেবেন নিজে থেকে, নাহলে আমরা আবার এক সপ্তাহ পর এখানে আসবো, আমরা দেখব। তো হাটবাবুকে জানানো হয়েছে, উনি উনি ওনার নিগরানিতে এটা চলবে কাজটা। তো আমরা আহ, ওনাদেরকে একটু টাইম টাইম দিচ্ছি, তা টাইমের মধ্যে ওনারা নিজের সেটগুলো সরিয়ে আহ, আহ, মানে সেটগুলো তো সরাতেই হবে। তো ওনারা বাকি অ্যারেঞ্জমেন্ট কী করতে হবে, দরজা লাগাবেন না কী লাগাবেন সেটা ওনারা করবেন। তো ওই জন্য এক সপ্তাহ টাইম দেওয়া হয়েছে। আর এক সপ্তাহ হয়তো এখন নেক্সট সপ্তাহে আমাদের ঈদও রয়েছে, তো তো এক সপ্তাহ জায়গা দশ দিনও হতে পারে। কিন্তু আমরা একবার আমরা নিজেদের মধ্যে ডিসকাস করে আমরা একদিন ভিজিট করব। হাটবাবুকে আগে থেকে জানিয়ে দেবো আমরা কোন দিনে আসবো।